করেছে, তদন্তে গাফিলতি করেছে এবং সিবিআই তাকে মান্যতা দিয়েই তাদেরকে গ্রেপ্তার করলো এবং দেখা যাচ্ছে যে উনি দেরিতে এসেছেন, উনি চূড়ান্ত গাফিলতি করেছেন। কি বলবেন?
সেটা এই অভিযোগটা আমরা প্রথম থেকে, আমরা যেটুকু আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে, সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে।
এবং সন্দীপ ঘোষের সঙ্গে টানা যোগাযোগ রেখেছেন, সন্দীপ ঘোষের সঙ্গে ঘটনার পর থেকে সেই তথ্য প্রমাণও এসেছে।
এবং তার ওয়াইফ
সেটা তো ওদের কাছে নিশ্চয়ই প্রমাণ এসছে বলেই ওরা বলেছিলেন, তো বলতো না।
এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি ফ্রিজ আপ করার জন্য, তখনও পুলিশ আমাদের হেল্প করেনি, তখন আমাদের প্রেশার দিয়েছে, প্রেশার দিয়ে যেতে বডি যাতে আমরা তাড়াতাড়ি, মানে তখন তো বাড়িতে এসেই গেছে।
মানুষ
আমরা টালা থানায় আমরা পুলিশকে বারবার বলেছি আমাদের মেয়ের বডি ফ্রিজ আপ করতে চাই, আমরা পোড়াতে চাই না, আজকে দাহ করতে
শোনেন
হ্যাঁ, তারপরে
চাই না, শোনেনি আমাদের কথা।
শোনেনি আমাদের কথা।
আপনারা বলেছিলেন
হ্যাঁ একদম,
হ্যাঁ
এবং সেটাই বলছে যে ওসি চেষ্টা ওসি চেষ্টা করছেন যে দ্রুত সৎকার করে দেয়, তার জন্য
হ্যাঁ
হ্যাঁ,
কতটা চাপ দিয়েছিল আপনাদের?
চাপ দেওয়া মানে কি, তিনশো পুলিশের সঙ্গে আমরা দুটো তিনটে লোক কি করব?
অনেক দু তিনশো পুলিশ আমাদের বাড়ির এখানে এত পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুশো তিনশো পুলিশের সঙ্গে আমরা দু তিনটে লোক আমাদের কি করব?
আমরা ছিলাম, আমাদের বাড়ির পাশের একজন ছিলেন, আমাদের ড্রাইভার ছিল, আমরা চারজন ছিলাম।
মেন্টাল প্রেশার সৃষ্টি করেছে
মেন্টাল প্রেশারও সৃষ্টি করে,
কেন?
সেটা তো ওরাই ভালো বলতে পারবে ওদের কি উদ্দেশ্য ছিল। এখনো তো সেটা উদ্দেশ্যটা পরিষ্কার হয়নি।
গ্রেপ্তারের আগের দিন কি ওসির ভূমিকা নিয়ে কি আপনাদের কাছ থেকে বুঝতে চাওয়া হয়েছিল?
ওসির ওসির যে ওসির যে ওয়াইফ, ওসির স্ত্রীকে ডেকেছে,
আপনাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল?
না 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 না, অন্য ব্যাপারে আমরা গেছিলাম, এইটা আমরা বলবো না এটা।
এটা আমরা জানি না,
এবং যে সিন অফ ক্রাইম বদলে দেওয়ার পেছনে টালা থানার ওসির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সন্দীপ ঘোষের সঙ্গে যোগসাজশ করে, এবং সেটাই ধীরে ধীরে এস্টাবলিশ হচ্ছে,
হ্যাঁ, সেটা হোক,
এটা তো
এটাই তো মূল।
আরো আরো
আমরা প্রথম থেকেই বলেছি ক্রাইম সিন পাল্টানোই হয়েছে, ওখানে হটে ঘটেইনি কিছু, দেখলেই বোঝা যাচ্ছে পুরো সাজিয়ে গুছিয়ে।
এবং তাতে ওসির ভূমিকা ছিল, ওসির ভূমিকা ছিল।
কার ভূমিকা ছিল জানি না, পুরো সিস্টেম সিস্টেমের ভূমিকা ছিল, পুরো
সেটা পুরো পুলিশ সিবিআই তদন্ত করে নিশ্চয়ই বের করবে। এটা সিবিআই এর উপরে
সিস্টেমের ভূমিকা
প্রশাসন, তারপর স্বাস্থ্য দপ্তর, কলেজের কলেজ কর্তৃপক্ষ, সবার ভূমিকা ছিল ওখানে।
এই এবং কলেজ কর্তৃপক্ষ,
পুলিশের বেশি, পুলিশ বেশি অ্যাক্টিভ ছিল।
মানে এটাকে পাল্টে দেওয়া,
হ্যাঁ একদম।
এত বড়
প্রমাণটাকে লোপাটের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা ঘটনা ঘটলো, একটা ক্ষতবিক্ষত চিকিৎসকের দেহ পাওয়া গেলো, সেখানে দেখা তিনি লিখলেন যে জিডিতে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থায় একজনকে পাওয়া গেছে, এটা তো গুরুতর অপরাধ। কি বলবেন?
সংজ্ঞাহীন যদি পাওয়া যাবে তাহলে আমাদের তিন ঘন্টার মধ্যে তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন, এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন?
আমরা তো গিয়ে তিন ঘন্টা বসেই রইলাম।
আমাদের এই প্রশ্ন থাকবে তখন, তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের, ওনার যেই যেই জিডির তাহলে উনি চাইছি ওনারাই হয়তো মানে মারা মেরেছেন পরে, যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারেন।
উনি তো সেইভাবেই জিডি করেছেন,
বিকেল পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ডেকেছে, কি মনে হয়?
দুই পক্ষেরই শুভবুদ্ধির উদয় হোক এবং এই যে স্নায়ু যুদ্ধ চলছে শেষ হোক।
বারবার ভেস্তে যাচ্ছে।
আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই, তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে, আমাদের সত্যি এটা আমাদেরও কষ্ট দিচ্ছে।
আগামীকাল সুপ্রিম কোর্টের রায়,
কিছু একটা সমাধান বেরোক ছাত্রদের মানে যে আলোচনার মধ্যে
স্বচ্ছতার সঙ্গে মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করে নিন, দাবি দেওয়া মেনে, আমরা
ওদের যে দাবি আছে দাবি দেওয়া সমাধান করে নিন, আমরা এটাই চাই।
স্বচ্ছ স্বচ্ছতা
এটাই চাইবো।
আপনারাও চান লাইভ স্ট্রিমিং কি আপনারা চান?
মানে লাইভ স্ট্রিমিং।
না না,
না না না, সেটা আমরা
এটা আমরা হ্যাঁ
ওরা যেটা চাইবে ওদের মত মেনে নিন।
বলছি এটা ছাত্রদের উপরে, ছাত্রদের আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয়।
কেউ
আগামীকাল সুপ্রিম কোর্টের রায় কি আশা করছেন?
সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে। আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো।
একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলো আরজিকরের মধ্যে, সেখানকার ওসি দেরিতে আসছেন এবং সন্দীপ ঘোষের সঙ্গে যোগাযোগ রাখতে পারছেন।
সেটা তো একটা জিনিস আমরা তো বারবার বলছি, রক্ষকই ভক্ষক। যেখানে আমরা প্রথমে বিপদে পড়লে তো পুলিশের কাছেই যাব, গেছিলাম কিন্তু কোনো সমাধান পাইনি। এই জন্যই আমরা বাধ্য হয়ে হাইকোর্টে মামলা করে সিবিআই কে।
চলো চলো চলো, হয়ে গেছে
এবার কি পুলিশ কমিশনারের গ্রেপ্তারের দাবি জানাবেন?
না না না, আমরা কোনো দাবি কমেন্টস করবো না।
দাদা, হয়ে আর না, আর না, আর আর না, ব্যাস।
আপনি কি লাইফ চান?
না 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 না, আমরা এটা আমরা বলবো না, ছাত্ররাই যা বলার বলবো।
বারবার বৈঠক ভেস্তে যাচ্ছে, আপনি কি বলবেন?
ছাত্র না, এটা তো আমরা দুঃখ পাচ্ছি, যতবার ব্যক্তি যাচ্ছে আমরা দুঃখ পাচ্ছি।